এইভাবে না একদম সংসার করা যায় না, বুঝতে পেরেছো তো? আমি আজই চলে যাবো বাবা মার কাছে। ইয়ার্কি পেয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ, যখন যেটা বলছি কোনো জিনিস নিয়ে আসার তো প্রয়োজনই বোধ করো না, আমার কথাটুকু শোনার প্রয়োজন বোধ করো না। ধর তোমার সংসার তুমি রাখো, আমি চললাম।
আরে কি হয়েছে এটা কি?
কি হয়েছে তার মানে কি? কিছু জিনিস তো মানুষের কেনার থাকে, কিছু দরকার থাকে, কিছু প্রয়োজন থাকে, কোনো কিছু খবর তুমি নাও। হ্যাঁ, যখনই যেটা বলছি হবে না, হবে না, হবে না, হবে না।
তুমি যাবে?
হ্যাঁ যাবো, আমি চলে যাবো ওই বাড়ি।
যাবে? যাও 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 যাও।
হ্যাঁ আমি চলে যাবো, হ্যাঁ চলে যাবো।
আমার মাইনেটা কিন্তু আজকে ঢুকে গেছে।
কি মাইনে? সত্যি? কই দেখি, দেখো দেখি না। জানো ওই তোমার ফোনেতে না আমি ফ্লিপকার্টে আরও সব ওইগুলোতে না শপিং অ্যাপগুলো দেখছিলাম, এই ড্রেসটা পুজোয় নেবো, প্লিজ কিনে দাও, প্লিজ। দেবে তো গো? দেবে তো? দেবে দেবে দেবে, বলো দেবে?
যাবে বলছিলে না?
যাবো পরে কোনো সময় চলে যাবো, ঠিক আছে? আচ্ছা তাহলে তুমি কিনে দেবে তো? বলো বলো। কী হলো, রাগ করলে বাবা?
না না, তুমি চাইলে কিনে দেবো না হতে পারে?
একদম,
তুমি চাইলে এক্ষুনি কিনে দেবো। চলো চলো চলো, রেডি হয়ে নাও, বেরো, চলো চলো।
চলো ঠিক আছে, thank you.